গত আঠাশে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত সমাবেশে আমার পাংশা উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ সেলিম মিয়া ও সদস্য সচিব মোহাম্মদ শহীদুল ইসলাম খোকন ও পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সজীব রানার নেতৃত্বে সমাবেশে উপস্থিত হই।
না পিছন।
সমাবেশ শেষে হওয়ার পর্যন্ত আমার আমরা অবস্থান করি, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, সমাবেশের শেষে উপস্থিত থাকা সত্ত্বেও রাজনৈতিক জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ও সদস্য সচিব সত্যায়িত কারণ দর্শানোর নোটিশ দিয়ে জানানো হয় যে কেন আপনারা আমাদের সাথে থাকেননি। উল্লেখ্য, আমরা পাংশা উপজেলা স্বেচ্ছাসেবক দলের নেতৃত্বাধীন স্থানে উপস্থিত ছিলাম, তা সত্ত্বেও উক্ত নোটিশ প্রদান করেন। প্রিয় সাংবাদিকবৃন্দ, তা সত্ত্বেও উক্ত নোটিশ প্রদান করেন। প্রণোদিত এই নোটিশ উদ্দেশ্য প্রণোদিত বলে আমরা মনে করি। উক্ত নোটিশের মাধ্যমে কিছু অসাধু পন্থা অবলম্বনের মাধ্যমে পাংশা উপজেলা ও পৌরসভা স্বেচ্ছাসেবক দলের নেতা কর্মীদের হেয়পূর্ণ করা হয়েছে। প্রিয় সাংবাদিকবৃন্দ, তাদের অসাধু দাবি পূরণ না করায় তারা উক্ত কারণ দর্শানোর নোটিশ প্রদান করেন। উক্ত বিষয়ে আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। প্রিয় সাংবাদিকবৃন্দ এবং সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমি দেশনায়ক জনাব তারেক রহমানের তারুণ্যের অহংকারের মাধ্যমে আমি বলতে চাই, এর সুস্থ তদন্ত নেবেন এবং এর যথাযথ ব্যবস্থা প্রদান করবেন। বিনীত নিবেদক পাংশা উপজেলা বিভিন্ন ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের নেতৃত্ব। ধন্যবাদ সবাইকে।
বিগত কয়েকদিন এই মিডিয়াতে দেখছি যে আমাদের রাজবাড়ী জেলায় স্বেচ্ছাসেবক দল অঙ্গ সংগঠনের কিছু নেতৃস্থানীয় লোকের বিরুদ্ধে কারণ দর্শানো নোটিশ করা হয়েছে। তার মধ্যে সেলিম মিয়া, এই সেলিম মিয়ার দাদা মুজিবুর রহমান সাহেব ছিলেন। যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব এই বিএনপিকে সৃষ্টি করেছেন, তখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে এবং আমাদের বৃহত্তর ফরিদপুরের কৃতি সন্তান এম ওবায়দুর রহমানের হাত ধরে এই মুজিবুর রহমান সাহেব, উনি আমাদের এই পাংশা উপজেলা বিএনপির উনি সভাপতি ছিলেন, প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন। সেই মুজিবুর রহমান সাহেবের সুযোগ্য নাতি ছেলে সেলিম মিয়া। সেলিম আমাদের স্নেহভাজন, দীর্ঘদিন ছাত্রদল করত, এখন স্বেচ্ছাসেবক দলের পাংশা কমিটিতে আছে। তার বিরুদ্ধে শোকেস করা হয়েছে দেখছি। এগুলো একেবারেই দলের মধ্যে আমি মনে করি যারা ত্যাগী, আরো একজন শহীদুল ইসলাম খোকন, তার বিরুদ্ধেও শোকেস করা হয়েছে, নোটিশ করা হয়েছে। আমি মনে করি যারা দলের দুর্দিনে নিবেদিত বিভিন্ন কর্মসূচিতে জীবনের ঝুঁকি নিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দলকে ঝান্ডাকে ধরে রাখছে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে দিক নির্দেশনা, যে কর্মসূচি ঘোষণা করা হয়েছে বিগত দিনে, সেই কর্মসূচিতে তারা জীবন বাজি রেখে বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন করেছে। বিভিন্ন মিছিল মিটিং জেলায়, উপজেলায়, ফরিদপুর বিভাগে এবং ঢাকায় বিভিন্ন কর্মসূচিতে তারা জীবন বাজি রেখে বিভিন্ন প্রোগ্রামকে সফল করেছে। তাদের বিরুদ্ধে কিছু হাইব্রিড নেতা বর্তমান কিভাবে তারা নেতৃত্ব স্থানে যে এদের বিরুদ্ধে নোটিশ করছে আমি বুঝতে পারছি না। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে আমি বিনয়ীভাবে অনুরোধ করব, যারা দলের ত্যাগী, যারা দলের নিবেদিত, দল সৃষ্টি থেকে যারা এই দলের সাথে সম্পৃক্ত, তাদের বিরুদ্ধে কোনো এলোমেলো কোনো পদক্ষেপ যেন নেওয়া না হয়। আপনি বিষয়টা দেখবেন, যারা নিবেদিত তারা যাতে দলের সাথে থাকে।
আমি জানি না কেন, কোন কারণে এর বিরুদ্ধে কারণ দর্শানোর নোটিশ দেয়া হলো, যেখানে তারুণ্যের সমাবেশে স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, যুব দলের নেতৃবৃন্দ উপস্থিত থেকেও উপস্থিত থাকার পরে কেন ষড়যন্ত্রমূলকভাবে সেলিম মিয়া সহ অন্যান্য নেতৃবৃন্দর নামে এই কারণ দর্শানোর নোটিশ দেওয়া হলো, আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এবং আপনাদেরকে, সাংবাদিক ভাইদেরকে অবগত করতে চাই, আপনারা বিএনপি সহ অঙ্গ সংগঠনের ঊর্ধ্বতন নেতৃবৃন্দকে এই বিষয়টা তাদের নজরে যাতে আসে সেই ব্যবস্থা করবেন, এই বলে আমি সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।
আমরা আজকে এই জায়গায় দাঁড়াইছি একটি কারণে, সেটা হচ্ছিল আমাদের আহ্বায়ক পাংশা উপজেলা আহ্বায়ক সেলিম মিয়া এবং শহীদুল ইসলাম খোকন ভাই সদস্য সচিব, এর প্রতি আমাদের তারুণ্যের আঠাশে মে তারুণ্যের সমাবেশে আমরা যাই, সেখানে সফল করি। বিগত দিনগুলোতে এখানে দেখা যায় আমাদের পাংশা উপজেলায় আজ যে আহ্বায়ক নিয়ে কথা বলে সে আহ্বায়ক আজকে থেকে সে আজকে থেকে দল করা লোক না। আমাদের সেলিম মিয়া ভাই, তার দাদা মজিবর মিয়া প্রতিষ্ঠিত সভাপতি পাংশা উপজেলা এই ছিল। এখন আমরা বলতে চাই যে ব্যক্তিগত আক্রোশে আমাদেরকে আমরা এমন একটা প্রোগ্রাম নাই যে কোনোটা বাদ দিছি। বিগত দিনগুলোতে পাঁচ তারিখের আগের থেকেও এবং পাঁচ তারিখের পরের থেকেও আমরা কোনো প্রোগ্রাম বাদ দিই নাই। কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি যে রাজবাড়ী জেলায় টাকার বিনিময়ে কিছু কিছু ব্যক্তি সত্ত্বে যাদের আমরা দেখি নাই, মিছিল মিটিং এ পাই নাই বিগত দিনে, তাদেরকে কমিটি বানিয়ে আমাদেরকে, আমাদের বড় ভাইকে সেলিম মিয়া এবং খোকন ভাইকে তীব্রভাবে তারা তারা বিরোধিতা করার লক্ষ্যে পৌঁছাচ্ছে। কারণ একটাই, তাদেরকে আমরা ভাই বলি না, কিন্তু ভাই বলবো কিভাবে? ভাই বলার তো একটা কিন্তু কারণ আছে, সেটা সেই যোগ্যতা থাকতে হবে। আপনি যে কোনো একজন টাকার বিনিময়ে কেন্দ্রে কমিটি নিয়ে এসে আপনার জায়গায় আমাকে স্থানান্তর করতে হবে এবং সেখানে যে আপনার প্রোগ্রামে না, আপনার সাথে না গেলে পারে আপনি আমাকে নোটিশ করবেন, এটা তো হতে পারে না। আমরা জিয়া পরিবারের সন্তান, আমরা তারেক রহমানের দল করি, আমরা কোনো ব্যক্তিগত ভাইয়ের দল করি না। আমরা তারুণ্যের সমাবেশ সফল করার লক্ষ্যে আমরা ছিলাম এবং বিগত দিনেও থাকবো ইনশাল্লাহ, এখনো আছি। আর এরকম এরকম রাজবাড়ী জেলায় যে নতুন কমিটিটা আহ্বায়ক এবং সদস্য সচিব হয়েছে এবং বিগত দিনেও আমাদের আহ্বায়ক লিখন ভাই ছিল এবং সদস্য সচিব আপনার রসুল এ কে আজাদ ভাই ছিল, তাদের নিয়ন্ত্রণে আমরা ছিলাম এবং সবই সুন্দর পরিবেশে আমরা সেই প্রোগ্রামগুলো সাকসেস করেছি। এখন দেখা যাচ্ছে আমাদের মাঝে যেগুলো সদস্য সচিব নারুয়া থেকে তুহিন ভাই, তাকে আমরা দেখতে পাই নতুন ভাবে, কোনোদিন আমি পাই নাই প্রোগ্রামে, তাকে আজকে জেলার সদস্য সচিব বানানো হয়েছে। সেই ক্ষেত্রে আমি বলতে চাই, আমাদের ছেলে মেয়ে ভাই আমরা দেখে আসছি, সে মানে হাঁটুর বয়স থেকে সে আমাদের পাংশায় কিভাবে দল করেছে এবং কিভাবে সে সুন্দর একটা কমিটি আমাদের মাধ্যমে বিরাজমান করেছে, আর তাকে এরকম কারণ নোটিশ দেওয়া আমার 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 ইউনিয়ন মৌরাট ইউনিয়ন থেকে আমি মৌরাট ইউনিয়ন আহ্বায়ক হিসেবে বলতে চাই, এটা তারা ঠিক করে নাই।
আমরা কিছুদিন আগেও ঢাকায় যে সমাবেশটা হয়েছে, তারুণ্যের সমাবেশ, আমরা গিয়েছি সেলিম ভাইয়ের নেতৃত্বে, খোকন ভাইয়ের নেতৃত্বে, এবং তাদেরকে কোন কারণে কারণ দর্শনের নোটিশ দেওয়া হলো আমাদেরকে জানা নাই। আমার মনে হয় এমন একটা রাজবাড়ী জেলা স্বেচ্ছাসেবকের কমিটি আসছে, এটাকে পকেট কমিটি বলা হয় আমার জানা মতে। এই ধরনের পকেট কমিটিগুলা যতদিন আমাদের এলাকা থেকে, আমাদের দেশ থেকে শেষ না হবে, এতদিন পর্যন্ত দলের অগ্রগতি হবে না এবং তারুণ্যের যে অহংকার, সে অহংকার আমরা ধরে রাখতে পারবো না।